আজ আমরা ডুব দিচ্ছি হুমায়ূন আহমেদের লেখা একটা অসাধারণ উপন্যাস বিপদের। মানে এটা শুধু একটা রহস্য গল্প না, এর ভেতরে মানুষের মনের অনেক জটিল টানাপোড়েন লুকিয়ে আছে।
ঠিক তাই। গল্পটার শুরুটাই তো বেশ অন্যরকম, তাই না? ডাক্তার শফিউল আলম একজন মানে আপাতদৃষ্টিতে খুবই শান্তশিষ্ট একজন গ্রামীণ ডাক্তার।
হুম।
তিনি এক রাতে খুঁজে পান আত্মহত্যার চেষ্টা করা এক রহস্যময় তরুণীকে, আর ঠিক কাছাকাছি সময়ে একটা পরিচয়হীন মৃতদেহ পাওয়া যায়। এ দুটো ঘটনা যেন একসাথে মিলেমিশে যায়।
হ্যাঁ, আর ডাক্তারের যে শান্ত জীবন, সেটা যেন হঠাৎ করেই একটা ঘূর্ণির মধ্যে পড়ে যায়। আমাদের আজকের আলোচনাটা হবে এই উপন্যাসের ঘটনা, চরিত্র আর এর ভেতরের যে ভাবনাগুলো আছে সেগুলোকে একটু ছুঁয়ে দেখা।
অবশ্যই। শুরু করা যাক ডাক্তার শফিউল আলমকে দিয়েই। বাইরে থেকে দেখে তো বেশ স্থির মনে হয় ভদ্রলোককে।
হ্যাঁ, কিন্তু মনে হয় যেন ভেতরে কিছু একটা চাপা কষ্ট বা কোনো পুরনো ঘটনা আছে, তাই না?
একদম। মনে হয় যেন অতীতে কোনো একটা ট্রমা বা কি বলে গভীর কোনো ক্ষত আছে যা তিনি বয়ে বেড়াচ্ছেন। লেখক সরাসরি বলেননি, কিন্তু সেটার আঁচ পাওয়া যায়।
আর সেটাই হয়তো তার এখনকার বিচার বুদ্ধিকে মানে প্রভাবিত করতে শুরু করে।
ঠিক। আর সেই মেয়েটি যাকে তিনি খুঁজে পেলেন, তার ওই অসংলগ্ন কথাবার্তা, কেমন যেন স্মৃতি হারিয়ে ফেলার মতো আচরণ।
হ্যাঁ, মেয়েটার উপস্থিতি যেন পুরো রহস্যটাকে আরও ঘনীভূত করে তোলে। আবার ডাক্তারের নিজের ভেতরের যে একটা অস্থিরতা, সেটাকেও যেন উস্কে দেয়।
হুম, মেয়েটার চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ। সে একদিকে যেমন রহস্যের একটা চাবি, আবার তার ওই ভাঙা ভাঙা স্মৃতি, ভয়, এগুলো মিলে কেমন একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে।
ঠিক। আর তার সাথে যোগ হয় ওই পরিচয়হীন মৃতদেহটা। কে সে, কিভাবে মারা গেল, মানে প্রশ্নগুলো শুধু পুলিশি তদন্তের থাকে না।
না না, শফিউলের ব্যক্তিগত উদ্বেগও হয়ে দাঁড়ায়।
তদন্ত যত এগোয়, রহস্য যেন আরও মানে আরও জটিল হতে থাকে। যেমন ধরুন ময়নাতদন্তের রিপোর্টটা।
হ্যাঁ, ওটা তো বেশ চমকে দেওয়ার মতো। মানে মৃত্যুটা ঠিক স্বাভাবিক নয়, বরং এর পেছনে অন্য কোনো কারণ, হয়তো কোনো আঘাত বা ট্রমার ব্যাপার আছে।
ঠিক। এটা গল্পটাকে অন্যদিকে নিয়ে যায়। আর তার ওপর ঘটনাস্থলের কাছে পাওয়া গেল একটা চিরকুট, লেখা আছে বিপদ।
হ্যাঁ, ওই চিরকুটটা। এটা কি কোনো সতর্কবার্তা নাকি হুমকি? হুমায়ূন আহমেদ এখানে একটা দারুণ ধোঁয়াশা তৈরি করেছেন, তাই না?
দারুণভাবে। বিপদ শব্দটা শুধু ঘটনার মধ্যে না, পাঠকের মনেও একটা কি বলে গভীর অনিশ্চয়তা তৈরি করে ফেলে।
আর মেয়েটির ওই মনে পড়তে থাকা টুকরো টুকরো স্মৃতি, মানে ফ্ল্যাশব্যাকগুলো।
হ্যাঁ, ওগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন অস্পষ্টভাবে কোনো মারামারি বা হত্যাকাণ্ড দেখা, অদ্ভুত শব্দ শোনা।
বা কোনো বিকৃত মুখের ছবি মনে পড়া, এগুলো কি সত্যি নাকি মেয়েটির মনের ভুল?
এখানেই তো মনস্তাত্ত্বিক দিকটা খুব জোরালো হয়ে ওঠে। মানে ডাক্তারের নিজের ভয় আর মেয়েটির এই অবস্থা দুটো যেন মিলেমিশে যায়।
একদম। পাঠক হিসাবে আমরাও ধাঁধায় পড়ে যাই, কোনটা সত্যি, কোনটা মনের বিকার। ডক্টর শফিউলের ভেতরেও তো এই লড়াইটা চলে। যুক্তি দিয়ে বুঝতে চাইছেন, আবার আবেগ বা ভয় তাকে অন্যদিকে টানছে।
ঠিক। আর হাসপাতালের পরিবেশটাও কেমন যেন থমথমে হয়ে ওঠে। রাতের বেলা নিজে থেকে দরজা খুলে যাচ্ছে, আলো জ্বলছে, এগুলো কি আসলেই ঘটছে?
নাকি এগুলোও শফিউলের মনের ভেতরে যে চাপ বাড়ছে তারই প্রতিফলন? হুমায়ূন আহমেদ খুব সুন্দরভাবে দেখিয়েছেন হাসপাতাল, যেটা একটা নিরাপদ জায়গা হওয়া উচিত, সেটাও কিভাবে ভয়ের কারণ হয়ে উঠতে পারে।
এখানেই উপন্যাসের মূল আকর্ষণটা। বিপদটা কি বাইরে থেকে আসা কোনো শত্রু, নাকি এটা ডাক্তারের মনের গভীরে পুষে রাখা কোনো ভয় বা সত্তা?
হুম, এই প্রশ্নটাই লেখক খোলা রেখেছেন। মানসিক ট্রমা যে কিভাবে শুধু অতীত নয়, বর্তমানকেও বিকৃত করে দেখাতে পারে, তারই একটা চমৎকার চিত্র এটা।
তাহলে বলা যায় এটা শুধু একটা খুনের রহস্য সমাধানের গল্প না, এটা মানুষের ভেতরের ভয়, নিরাপত্তাহীনতা আর অতীতের ছায়া থেকে বের হওয়ার একটা লড়াইয়ের গল্পও বটে।
হ্যাঁ, ওই বিপদ লেখা চিরকুটটা যেন শুধু একটাই লেখা ক্লু নয়, এটা একটা কি বলে সার্বিক অস্তিত্বের সংকটের প্রতীক হয়ে ওঠে।
আর মানুষ যে নিজেই কিভাবে ভয় তৈরি করে আর সেই ভয় কিভাবে ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে একটা বন্ধ পরিবেশে, সেটাও লেখক দেখিয়েছেন।
ঠিক। গ্রামের একটা সরল পটভূমির আড়ালে লুকিয়ে থাকা এই জটিল মনস্তাত্ত্বিক প্যাচগুলোই উপন্যাসটাকে এত অন্যরকম করে তুলেছে।
সব মিলিয়ে বিপদ উপন্যাসটা বাইরের রহস্য আর ভেতরের মনস্তাত্ত্বিক যুদ্ধকে একসাথে গেঁথে একটা দারুণ পাঠক অভিজ্ঞতা দেয়। মনে হয় যেন সবচেয়ে বড় বিপদটা বাইরে নয়, আমাদের ভেতরেই কোথাও লুকিয়ে থাকে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন? শ্রোতারা ভাবতে পারেন, গল্পে যে বিপদের কথা বলা হচ্ছে সেটা আসলে কি?
হুম, এটা একটা ভালো প্রশ্ন।
এটা কি শুধুই একটা বাস্তব খুনের ঘটনা আর বাইরের কোনো হুমকি, নাকি পুরোটাই ডাক্তার শফিউল আর অন্য চরিত্রদের মনের ভেতরের গভীর কোনো জটিলতার প্রতিফলন? এই দ্বৈততা নিয়ে কিন্তু ভাবার অনেক জায়গা আছে।